নমস্কার বন্ধুরা, ট্যুর ফান অ্যামিউজমেন্ট চ্যানেলে আপনাদের আবারও সকলকে স্বাগত। এর আগের পর্বে আমরা দেখিয়েছিলাম দীঘার জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসবের মহা ধুমধাম সমারোহ। আর আজকে আমরা আপনাদের দেখাচ্ছি এই স্নানযাত্রা উপলক্ষে পশ্চিমবঙ্গের বিখ্যাত জগন্নাথ দেবের মন্দিরগুলিতে, যেমন মাহেশের, তারপর ইস্কনের মন্দির, তারপর বেলঘড়িয়া রথতলা মন্দির, পবিত্র কলসের জল দিয়ে দেবতাদের স্নান করানো হয়। স্নানযাত্রা উৎসবের আগের দিন থাকে কলস যাত্রা। সেই কলস যাত্রার মধ্য দিয়ে গঙ্গার থেকে 108 ঘড়া জল নিয়ে সেই জল দিয়ে প্রজ্য করা হয়। গঙ্গা জল দিয়ে প্রথমে বলভদ্র, সুভদ্রা, তারপরে জগন্নাথ দেবের স্নান করানো হয়। বলভদ্রদেবকে 33 কলসি জল দিয়ে স্নান করানো হয়, মা সুভদ্রা দেবীকে 22 ঘড়া জল দিয়ে স্নান করানো হয় এবং জগন্নাথ দেবকে 35 ঘড়া জল দিয়ে স্নান করানো হয়। সুদর্শনকে 18 ঘড়া জল দিয়ে স্নান করানো হয়। এত জল দিয়ে স্নান করানোর পর কথিত আছে বলভদ্র মাতা সুভদ্রা দেবী এবং জগন্নাথ দেবকে স্নানের পর তাদের যেহেতু জ্বর আসে, সেই কারণেই মন্দিরের দরজা বন্ধ হয়ে যায় এবং এক পক্ষকালের জন্য 15 দিনের জন্য অন্তরালে চলে যান জগন্নাথ প্রভু, বলদেব এবং মাতা সুভদ্রা দেবী। এখন আপনারা দেখছেন বেলঘড়িয়া রথতলা মোড়ে জগন্নাথ মন্দিরে যে মহা সমারোহে স্নানযাত্রা উৎসব পালিত হচ্ছে, সেই ছবি আমরা ক্যামেরাবন্দি করে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে থাকুন এই বেলঘড়িয়ার জগন্নাথ দেব মন্দিরে স্নানযাত্রা উৎসব।
अन्यदेवाहुस्यौ भवाधन्यदाहुरशुम्भवा इति सहस्रमधेराणाङ्गीतस्तद्वेदचक्षुरे शम्भो विनाशं जयस्तद्वेदो वयद्घोषः अविद्यया मृत्युं विद्यया
ध्यानपरायणम्
आनन्दं निलयं वन्दे योगानन्दमुनीश्वरो।
वेदान्तवेद्यं सकलागमद्यं दया सुधा सिन्धुमनन्तरूपम्
याज्ञवल्क्यं परिपूर्णचन्द्रं श्रीसद्गुरुनित्यमहं नमामि।
ॐ श्रीगुरुभ्यो नमः।
ॐ श्रीपरमगुरुभ्यो नमः।
ॐ श्री परात्परगुरुभ्यो नमः।
ॐ श्री परमेष्ठिगुरुभ्यो नमः।
ॐ श्री सुशाखा गुरुभ्यो।
আর এবার আমরা চলে এলাম মায়াপুরের ইস্কনের জগন্নাথ প্রভুর মন্দিরে। দেখুন অগণিত ভক্তের লাইন জগন্নাথ প্রভু, বলভদ্র এবং সুভদ্রাকে স্নান করানোর জন্য। আর এবার আমরা দেখাবো পশ্চিমবঙ্গের সবচেয়ে পুরনো এবং ঐতিহাসিক মাহেশের মন্দিরের ৬২৯তম স্নানযাত্রা উৎসব জগন্নাথ প্রভুর। সকালে নীলকণ্ঠ পাখি এসে বসে মন্দিরের চূড়ায়, আর তারপরেই পাখি উড়ে যাবার পরেই নীলাচলের পথে উড়ে যায় নীলকণ্ঠ পাখি এবং শুরু হয়ে যায় মাহেশের জগন্নাথ দেব প্রভুর স্নান পর্ব। মন্দির সংলগ্ন স্থান যে পিড়ির ময়দান, সেইখানে ঐতিহাসিক স্নান পিড়ির বেদিতেই হয় এই স্নানযাত্রা উৎসব। আর এই স্নানযাত্রা উৎসব চাক্ষুষ দর্শন করতে বিভিন্ন জেলা থেকে হাজার হাজার ভক্ত মাহেশে সমাগম হয়। পুরীর মন্দিরের পর দ্বিতীয় বৃহত্তম রথ উৎসব বলে পরিগণিত হয় এই মন্দির। তাই মাহেশের এই স্নানযাত্রা উৎসব অত্যন্ত আধ্যাত্মিক গুরুত্বপূর্ণ এবং আপনারা দেখতে থাকুন, সাথে সাথে আরতি দর্শন। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আপনাদের কমেন্ট পাঠাবেন। ধন্যবাদ।
ॐ श्रीर्वर्चस्वमायुष्यमारोग्यमाविधाक्षोभमानमहीयते धनं धान्यं पशु बहुपुत्राभाय नमस्ते।
ধ্বজায়।
Nityananda. Jai Jai Shri Chaitanya Jai Nityananda. Jai Jai Shri Chaitanya Jai Nityananda. Shri Advaita Chandra Jaya Gaura Jai Shri Advaita Chandra Jaya Gaura Nitai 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 Gauranga. Nitai.